Hey guys, it's me Nazmus Sakib and welcome to my new vlog Jolshiri Central Park. Guys, আজকে আমরা চলে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ এই পার্কটি ঘুরিয়ে দেখাবো এবং এই পার্কের বিভিন্ন ধরনের খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সো গাইস, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। জলসিড়ি সেন্ট্রাল পার্ক যেতে চাইলে সর্বপ্রথম আপনাকে ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসতে হবে। কুড়িল বিশ্ব রোডে আসার পরে বিআরটিসি বাস এবং কাউন্টার দেখতে পাবেন। সেখান থেকে জলসিড়ি স্ট্যান্ডের একটি টিকিট কেটে নেবেন। ভাড়া নেবে 30 থেকে 40 টাকা। অথবা আপনি সিএনজিতে করে জলসিড়ি সেন্ট্রাল পার্ক চলে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 200 থেকে 300 টাকা। অতঃপর বাস থেকে জলসিড়ি স্ট্যান্ডে নেমে কিছু অটো দেখতে পাবেন। জলসিড়ি বাস স্ট্যান্ড থেকে জলসিড়ি সেন্ট্রাল পার্ক পর্যন্ত অটো ভাড়া 20 টাকা। তবে যদি আপনি একা হন তাহলে অটো রিজার্ভ করে যেতে হবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে 100 টাকা। তো আমরা 100 টাকা দিয়ে জলসিড়ি সেন্ট্রাল পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। অটোওয়ালা আমাকে জলসিড়ি সেন্ট্রাল পার্কের একেবারে সামনেই নামিয়ে দিল। তারপর আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কের টিকিট কাউন্টারে চলে এলাম এবং এখান থেকে 230 টাকা দিয়ে একটি টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। পার্কে ঢুকে সবথেকে বড় খারাপ লাগার বিষয় হলো এর টিকিটের দাম। পার্কে দেখার মতো তেমন কিছুই নেই বললে চলে, কিন্তু এখানকার টিকিট প্রাইস 230 টাকা। গত এক বছর আগে যখন এখানে এসেছিলাম তখন এখানকার জনসাধারণের জন্য টিকিটের মূল্য ছিল 100 টাকা এবং সেনা কর্মকর্তাদের জন্য টিকিটের মূল্য ছিল 20 টাকা। এখন সেই টিকিটের মূল্য 230 টাকা করা হয়েছে। 200 টাকা মূল টিকিটের দাম এবং 30 টাকা ভ্যাট। তবে পার্ক হিসেবে আমার কাছে এই টিকিটের মূল্য একেবারেই অতিরিক্ত মনে হয়েছে। আগে জানলে কখনোই এখানে আসতাম না।
অনেকেই বলে থাকে এটি নাকি বাংলাদেশের সবথেকে সুন্দর পার্ক। সবথেকে সুন্দর কিনা জানি না, তবে এই পার্কের পরিবেশটা সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো ঝামেলা নাই, তাই আপনি আপনার পরিবার নিয়ে এসে খুব স্বাচ্ছন্দ্যে একটি দিন কাটিয়ে চলে যেতে পারেন। তবে এই পার্কের এরিয়াটা খুবই ছোট। পার্কটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত ও পরিচালিত, তাই শুক্রবারে এই পার্কে প্রবেশ করতে পারবেন না। তবে যদি আপনি কোনো সেনা কর্মকর্তার রেফারেন্সে এসে থাকেন তাহলে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এই পার্কের টিকিটেরও যেমন প্রাইস বেশি, তেমন এই পার্কের যে রেস্টুরেন্টগুলো আছে, জুস বারগুলো আছে, সেখানকার খাবার দাবার এবং জুসগুলোরও দাম অতিরিক্ত। আমার কাছে পার্কের এই জায়গাটা সবথেকে বেশি ভালো লাগে। তো চলুন এবার ঘুরে দেখে আসি পার্কের কোথায় কি রয়েছে। পার্কের এই দিকটাতে বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, তবে সেগুলো খুব একটা ভালো নয়। তো চলুন আমরা দেখি কি কি রাইড এখানে রয়েছে।
পার্কের এদিকে লেকের ভিতরে একটি ছোট টংঘর রয়েছে, যেখানে আপনি বসে আড্ডা দিতে পারবেন বন্ধুবান্ধবদের সাথে এবং একটু রিল্যাক্স করতে পারবেন। এদিকে ছোট একটি ঝর্ণা রয়েছে, কিন্তু এটা কখনোই চালু দিতে দেখি নাই। এখান থেকে কখনোই পানি পড়ে না, সারা বছরই এটা শুকনো থাকে। কেন এটা চালায় না সেটা অবশ্য আমরা জানতে পারিনি। এদিকে একটা মঞ্চ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। পার্কের এরিয়াটা ছোট, কিন্তু এই পার্কের পরিবেশটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন তারা 24 ঘন্টা, মানে 24 ঘন্টা না, যত সময় খোলা থাকে পার্কটি তত সময়ই তারা এর পরিষ্কার করার কাজ করে থাকে, রক্ষণাবেক্ষণের কাজ করে থাকে। তো সব মিলিয়ে পার্কের পরিবেশটা অনেক সুন্দর এবং বিকেলবেলার সময়টা কাটানোর জন্য এই পার্কটা একটা পারফেক্ট জায়গা। এবং এই পার্কের যে ওয়াকওয়েটা, আমি যেখান দিয়ে এখন হাঁটতেছি, লেক পাড়ের যে ওয়াকওয়েটা, এই ওয়াকওয়েটা সবথেকে বেশি সুন্দর। কারণ এই ওয়াকওয়েতে এখন বিকেলবেলা গাছের ছায়ায় মানে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে প্রচুর পরিমাণ বাতাসও আছে। এই লেকের ভিতরে ঘোরার জন্য নৌকা দেখতে পাবেন। চাইলে আপনারা বড় নৌকাতে ঘুরতে পারেন এবং চাইলে ছোট নৌকাতে ঘুরতে পারেন। ছোট নৌকাগুলো ভাড়া নেওয়ার জন্য 30 মিনিটের জন্য আপনাকে দিতে হবে 100 টাকা এবং বড় নৌকাগুলোর ভাড়া পর্যায়ক্রমে 500 থেকে 1500 টাকা পর্যন্ত।
ভিডিওতে আপনাদেরকে যেটা দেখালাম পার্কটা আসলে এতটুকুই, খুব বেশি বড় না এবং আহামরি এখানে কিছুই না। কিন্তু অনেকেই বলে থাকে এটি নাকি বাংলাদেশের সবথেকে সুন্দর পার্ক। আপনারাই ভিডিও দেখে বিচার করে বলুন যে এটা বাংলাদেশের সবথেকে সুন্দর পার্ক নাকি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।